JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি একটা জল ছাড়া মাছের একটা রেসিপি করে দেখাবো। তাহলে শুরু করা যাক। এই রেসিপিটি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি 3 পিস মাছ নিয়েছি, এটা করার জন্য মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে আমার। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার ওই তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করব। এবার এর মধ্যে দুটো তেজপাতা ছেড়ে দিলাম। দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলির গুঁড়ো, রংটা সুন্দর হওয়ার জন্য। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
আমি এর মধ্যে কোনো জলই ইউজ করব না, তাই আমি আগের থেকে দুটো টমেটো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পিউরি করে রেখেছিলাম, সেই পিউরিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো মশলাটা হলে এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা একটু টক ঝাল মিষ্টি হবে। কিছু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি এটাকে। মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি কিছুটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি ওর মধ্যে, তাতে একটু স্বাদটা একটু আলাদা হবে। পাতিলেবুর রস দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু ফুটতে দিলাম। এবার আস্তে আস্তে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে মশলাটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার উল্টে পাল্টে দিচ্ছি। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেয়ে তোমরা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখো আমার মাছটা হয়ে গেছে। আমি উপর দিয়ে আবার একটু ঘি ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে আর একটু গরম মশলা দিয়ে দেবো আমি। এই গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু উল্টে পাল্টে নেব। ঘি আর গরম মশলাটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার রেডি আমার মাছ। এই আমি এটা সার্ভ করবো এবারে। দেখো কেমন দেখতে হয়েছে।